দেখুন, নওশাদ সিদ্দিকী পীরজাদা বংশের ছেলে, কিন্তু বামফ্রন্টের সাথে জোট করলো, বামফ্রন্ট জিরো হয়ে গেল। একটা মুসলমান লিবাস পরা, মাথায় টুপি, দাড়ি, সেই লোকটি ভাঙড় থেকে জিতে গেল। জিতে গেল, এটাই হয়ে গেল মমতা ব্যানার্জির বুকের ওপরে কাঁটা, বুকের ওপরে যন্ত্রণা। আপনারা 2021-এর আঁকড়া দেখুন, সমগ্র আঁকড়াটা দেখা যাচ্ছে 2021-এ যে 5 to 7% Hindu vote Mamata Banerjee পেয়েছে, বাকি 100% মুসলমান ভোট মমতা ব্যানার্জি পেয়েছে। ওই 100% মুসলমান ভোটে উনি মসনদে বসে আছে। এই 100% ভোট পেল কি করে? এই 100% ভোট পেল কারণ মুসলমান মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় এই এইট ফেল নওশাদ সিদ্দিকীর চাচা, হ্যাঁ, তোহা সিদ্দিকী, যে না ইমাম না মাওলানা, শুধুমাত্র তৃণমূলের পাচাটে, এইরকম লোকেরা পাড়ায় পাড়ায় গিয়ে বলল, আব্বা জানেরা, বুবু জানেরা, খালা জানেরা, এবারে আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দিন, কারণ মমতা ব্যানার্জিকে ভোট না দিলে যদি বিজেপি ক্ষমতায় চলে আসে তাহলে এই মুসলমানদেরকে আফগানিস্তানে পাঠিয়ে দেবে, এই মুসলমানদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, এই মুসলমানদেরকে তাড়িয়ে দেবে এদেশ থেকে। এনআরসি এর জুজুর ভয় দেখিয়ে দিল। তাই সমগ্র মুসলমান এনআরসি এর ভয়ে মমতা ব্যানার্জিকে দুহাত তুলে দোয়া করলো, আশীর্বাদ করলো। সেই দুহাত করলো, আশীর্বাদ করার পরে যখন দেখলো যে আরে এ তো শালা একটা, আমি মুসলমানদের ঠিকে নিয়ে নিয়েছি, মুসলমানদের ইজারা নিয়ে নিয়েছি, সেখানে একটা মুসলমান লিবাস পরা এমএলএ জিতে গেল। তাই নওশাদ সিদ্দিকীকে বিনা কারণে 42 দিন জেল খাটালো। তাতেও হলো না, ফুরফুরা শরীফে 34 জন পীরজাদার নামে কেস দিল, তাতেও হলো না, আবার একটা নারী দিয়ে তাকে কেস দেওয়া হলো, এতেও তাকে দমাতে পারলো না। তাই নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চার মতো, আমি বলবো যদি উনি সত্যি করে পীরের বংশের হয় এবং যদি রাজনীতির ময়দানে নামে, তাহলে 42টা জায়গায় 42টা ক্যান্ডিডেট দিক এবং মুসলমানরা ওকে দুহাত তুলে আশীর্বাদ করবে। কিন্তু উনি যদি বামফ্রন্টের সাথে জোট করে লড়তে যায়, তাহলে বামফ্রন্ট এখন খায় না মাকে না গায়ে দেয়, অর্থাৎ বামফ্রন্ট জিরো হয়ে গেছে। সেই জিরোর সাথে যদি উনি তাল মেলাতে যায় তাহলে উনার ভোট কাটারু হিসাবে চিহ্নিত হবে, যে তার জায়গা থাকবে না। দেখুন, আজকে সমগ্র কলকাতাতে মেয়রকে ফিরহাদ হাকিম, যে জায়গাকার ঘটনাটা ঘটেছে এমএলএ কে ফিরহাদ হাকিম, কাউন্সিলর কে তৃণমূল, নবান্নে সরকারে কে? তৃণমূল। তা সমস্ত জায়গায় তৃণমূল। আজকে যেখানে 3 ফুট রাস্তা, যেখানে একটা রিক্সা ঢুকবে না, যেখানে তিনটে মানুষ একসাথে যেতে পারবে না, সেই মতো জায়গায় এরকম বেআইনি নির্মাণ হচ্ছে, বিল্ডিং হচ্ছে। হ্যাঁ, এই যে প্রমোটার রাজ, যে প্রমোটাররা বিধানসভাতে টাকা দিয়েছিল, যে প্রমোটাররা পঞ্চায়েত নির্বাচনে টাকা দিয়েছিল, যে প্রমোটাররা পৌরসভা নির্বাচনে টাকা দিয়েছিল, আজকে সমগ্র জায়গাতে পশ্চিম বাংলায় ডানকুনি থেকে আরম্ভ করে, বর্ধমান থেকে আরম্ভ করে, চন্দননগর থেকে আরম্ভ করে যত পৌরসভা কর্পোরেশন আছে সব জায়গায় প্রমোটার রাজ চলছে। তাই প্রমোটার রাজ চলছে কাদের দৌলতে? তৃণমূলের দৌলতে, তৃণমূলের দৌলতে। তাই এর জন্য একমাত্র দায়ী ফিরহাদ হাকিম। যে চেয়ারে বসে আছে সেই চেয়ারে কে বসেছিল? মাননীয় সুভাষচন্দ্র বোস। ওই চেয়ারে বসেছিল কে? চিত্তরঞ্জন দাশগুপ্ত। সুতরাং সেই চেয়ারে মেয়র হিসাবে ফিরহাদ হাকিম বসে থাকবে, আর সেখানে এই কলকাতার বুকে বাড়ি ভেঙে পড়বে না, সেখানে ব্যাঙের পেচ্ছাপ করলে কলকাতা ডুববে না। সেখানে আপনারা দেখুন, বউবাজারে মেট্রো রেল হওয়ার সময় যে বিল্ডিংগুলো ছিল সেগুলো ফাট ধরেছিল। তাই অলরেডি কলকাতার বুকে প্রমোটার রাজ চলছে। এই প্রমোটার রাজ খতম করার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ দাবি করছি এবং কলকাতা মেয়রের পদত্যাগ দাবি করছি।
কিন্তু ফিরহাদ হাকিম বলছেন যে বামফ্রন্টের আমলে এইসব শুরু হয়েছে এবং সেই অভ্যাসটা রয়ে গেছে, আমরা কি করব?
আরে বামফ্রন্টের আমলে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তাহলে বামফ্রন্টকে তো মানুষ বিদায় দিয়ে দিয়েছে, বামফ্রন্টকে তো জিরো করে দিয়েছে জনগণ। বামফ্রন্টের মেয়র নেই, বামফ্রন্টের কাউন্সিলর নেই। তাহলে যে লোকটা আজকে যদি কেউ মরে যায়, শ্মশানে চলে যায়, তো সেই শ্মশানের লোকটাকে তুলে নিয়ে এসে বলবে ওই লোকটা ওই করে গেছে বলে আমাকেও করতে হবে। অর্থাৎ তাহলে তুমি কি মানুষের কাছে কি প্রতিশ্রুতি দিয়ে এলে? তুমি যে আজকে 12 বছর ক্ষমতা আছে, কি করলে জনগণের সাথে? অর্থাৎ বামফ্রন্ট যা করেছে, বামফ্রন্ট যদি উলঙ্গ হয়ে নেচেছিল, তোমরাও তাহলে উলঙ্গ হয়ে নাচো। মমতা ব্যানার্জি তো জনগণের টাকা নিয়ে মৎসব করে বেড়ায়, মেলা খেলা ইত্যাদি করে বেড়ায়। কেউ মদ খেয়ে মরলে তাকেও 2 লক্ষ টাকা দিয়ে দেয়। হ্যাঁ, এখন কেউ বাড়ি ভেঙে পড়েছে, এই মানুষগুলোর জীবনের দাম 5 লক্ষ টাকা। আজকে যদি মমতা, আরে কি বলবেন বলুন তো, যে মমতা ব্যানার্জির বাড়িতে মাথা ফেটে ফেটে রক্ত বেরোলো, সেই রক্ত যখন পড়লো, বেরোলো, বাড়িতে একটা রুমাল নেই, বাড়িতে একটু তুলো নেই, বাড়িতে একটা ডিটল নেই, বাড়িতে এমন একটা লোক নেই যে রক্তটাকে মুছে হাসপাতালে নিয়ে যায়। সেই মুখ্যমন্ত্রী হাই প্রোফাইল সিকিউরিটি, যার যেখানে পারিন্দা উঠতে পারে না, সেই রকম জায়গাতে মমতা ব্যানার্জির মাথা ফাটলো। জানি না কে করেছে, কিন্তু আমরা ডাক্তার কি বলল যে পুশ ব্যাক করেছে, অর্থাৎ পেছন থেকে ঠেলে কেউ ফেলেছে। আবার কাজরি বন্দ্যোপাধ্যায় সে বলছে পুশ ব্যাক, পেছন থেকে ঠেলেছে। আমরা জানতে চাই কে ঠেললো, মমতা ব্যানার্জির বাড়িতে কে ঠেললো? ওখানে কি কোনো ভূত ছিল? যদি একটু বাইরে হতো তাহলে জানতাম শুভেন্দু করেছে বা কংগ্রেস করেছে বা বিজেপি করেছে, একটা ঘটনা ঘটিয়ে দিয়েছে বিরোধী দল। কিন্তু তার বাড়িতে কে করলো? তাহলে কি ওখানে ভূত আছে, না প্রেত আছে, না পেতনি আছে, না জিন আছে? যদি ভূত প্রেত থাকে তাহলে ওনাকে ওই বাড়িতে যোগ্য করা দরকার। আর অথবা ওনার তোয়া সিদ্দিকি আছে, হ্যাঁ, ডাকলেই আসিব, এসে ওখানে দোয়া দুরুদ পড়ে তাবিজ টাঙা দাও। কারণ তোয়া সিদ্দিকি তো তাবিজ লিখলে 10,000 টাকা নেয়, একটা 10,000 টাকা দিয়ে তোয়া সিদ্দিকির কাছ থেকে 10,000 টাকা দিয়ে একটা তাবিজ টাঙিয়ে দাও, ভূত প্রেত পালাবে। এই যে পুলিশগুলো রয়েছে, মাথায় টুপি আছে, উপরে লেখা আছে সত্য মেব জয়তে, এরা এখন ওটাকে ঘুরিয়ে দিয়ে তৃণমূল মেব জয়তে করেছে। লাউ গাছ দেখেছেন? লাউ গাছ, লাউ গাছ কঞ্চি ছাড়া বাঁচতে পারে না। এই পুলিশগুলোকে আগে আমরা গর্ব করতাম, কলকাতা পুলিশকে নিয়ে আমরা গর্ব করতাম, বাংলার পুলিশকে নিয়ে আমরা গর্ব করতাম, সেই গর্ব আমাদের চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কারণ পুলিশকে দলদাসে পরিণত করছে। দেখলেন না কলকাতায় কিছুদিন আগে পুলিশকে তৃণমূলের লোকেরা মারতে যাচ্ছি, মারছে, পুলিশ টেবিলের তলায় লুকুচ্ছে। সেই পুলিশের কি মেরুদণ্ড আছে? তাই আজকে এই পুলিশ যদি শুধুমাত্র সংবিধান মেনে, আইন মেনে নিরপেক্ষ যদি কাজ করে না, তৃণমূলকে এই মুহূর্তে এই লোকসভা নির্বাচনে খুঁজে পাওয়া যাবে। দেখুন, পুলিশ ঘুষ খাবে কি মদ খাবে কি চুল্লু খাবে, এটা পুলিশের ব্যাপার। আমি তো আর চোখে দেখিনি, আর আপনিও চোখে দেখেননি। যদি প্রমাণিত হয় তাহলে সে সাজা পাবে আইনে। আর আপনার যদি মিডিয়ার এত দম থাকে, আসুন না পুলিশের বিরুদ্ধে কেস করুন, আমি ফ্রিতে আপনার হয়ে মামলা লড়ে দেবো।